এদিন আমাদের গন্তব্যস্থল ছিল জোড়াইতে, আর আজকে সঙ্গী ছিল আমার বোন প্রিয়াঙ্কা। মাঝে মধ্যেই আমরা কিন্তু এরকম বাইরে যদি বুকিং থাকে বেশ দুজনে গল্প করতে করতে সাজাতে চলে যাই। আর আজকে জোড়াই যেহেতু বক্সিয়ার থেকে একেবারেই কাছে, আমরা জালধোয়া ঘাট হয়ে যাব ভেবেছিলাম। জালধোয়া ঘাটে যাওয়ার নিয়মটা একটুখানি বলে দিই, যে কোনো ফোর হুইলার গেলে পরে যাওয়া এবং আসা বাবদ 100 টাকা করে দিতে হয়। আর যেহেতু এটা একটু রিস্কি জায়গা, তাই আমি আর বোন ভাবলাম এই দুটো ব্রিজ যাওয়ার সময় আমরা হেঁটে যাব এবং গাড়িটা আগে চলে যাবে এবং তারপর আমরা ব্রিজটা ক্রস করে তারপর গিয়ে গাড়িতে উঠবো। তো সেই অনুযায়ী আমাদের গাড়িটা আগে চলে যায় এবং তারপর আমরা হেঁটে হেঁটে ক্রস করি এবং তারপর আবার গাড়িতে উঠি। কারণ একেবারেই নড়বড়ে সেতু, এটা দিয়ে যাওয়ার রিস্ক নিচ্ছিলাম না। তার আগে বলে দিই, আগের দিন আমার একটা ভুল হয়েছিল যে রনিতার বিয়ের কাজটা সেটা আমি 18ই এপ্রিল বলেছিলাম, আসলে সেটা হবে 22শে এপ্রিল এবং আজকে হচ্ছে রিসেপশন, মানে আজ হচ্ছে 24শে এপ্রিল ডেট। আমরা জোড়াইতে পৌঁছে গিয়েই দেখি যে সমস্ত কিছু বেশ একটা জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে। আর ব্রাইড ততক্ষণে সবেমাত্র ভাত কাপড় হবে, ভাত কাপড় হলো, তারপর খেলো। আর আমরা দুজনে দিব্যি গল্প করছিলাম, কারণ আমাদের কোনো তাড়া ছিল না, একটাই বুকিং থাকে আমার একটা ডেটে, তো সেরকম কোনো তাড়া নেই। ওর বাড়িতে গিয়ে আমি বেশ চুপচাপ বসে রইলাম যে কতক্ষণে ও রেডি হয়ে আসবে। তারপর ফাইনালি সব রিচুয়ালস কমপ্লিট করার পর ও আমার কাছে সাজতে বসলো। আজকেও সর্বপ্রথম ডিমান্ড যেটা ছিল যে ও চোখে কোনো লেন্স পরবে না। আগের দিন তো তোমরা দেখেছোই যে ওর ব্রাইডাল লুকে একটা ব্রাউন কালার লেন্স ওকে পরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই লেন্সও কমফোর্টেবল ছিল না। আর ও যখন কমফোর্টেবল নয় তা আমি ওকে জোর করতে পারি না। তো ডেফিনেটলি এটা কিন্তু যার যার চোখ বুঝে, যার যার নিজেদের কমফোর্টেবিলিটি বুঝে পড়া উচিত। ও ভীষণভাবে একজন ভালো মেয়ে এবং আমাকে বলে দিয়েছে যে ওর যেহেতু প্রবলেম হয় চোখে, তো সেই জন্য আজকেও লেন্স পরবে না এবং সেটাকে আমি কিন্তু পূর্ণ সমর্থন জানিয়েছি। অ্যাকচুয়ালিতে লেন্স যাদের চোখে কটকট করে বা বেশিক্ষণ থাকতে পারে না যারা পরে, তাদের কিন্তু একদমই পরা উচিত নয়। তো তারপরে দেখো আমিও লেহেঙ্গাটা পরিয়ে নিয়ে মেকআপটা শুরু করে দিয়েছি। হাতে প্রচুর সময় ছিল, আমি টাইমের অনেকটা আগেই চলে যাই, একেবারেই আস্তে ধীরে মেকআপ করা কিন্তু আজকে আমি শুরু করেছি। তো দেখো এখানে ওর বেস মেকআপ কিন্তু প্রায় কমপ্লিট। বেস মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ও অনেকক্ষণ রেস্ট নেয় যে দিদি এত তাড়াতাড়ি সাজিয়ে কী করবে, হেয়ার স্টাইলটা না হয় আধ ঘন্টা পরেই শুরু করব। তো এইভাবেই চলে আর কি। আজকে ছিল রনিতার রিসেপশন, আর রিসেপশনে ওর সব থেকে বড় যে ডিমান্ডগুলো ছিল সেটা একে একে ডিসক্লোজ করি। সবার প্রথমেই ছিল একেবারে হালকা একটা লুক হবে, যেহেতু লেহেঙ্গার কালার হালকা, ও আমাকে আগেই দেখিয়ে জুয়েলারিগুলো কিনেছিল এবং বলেছিল যে চোখের মেকআপ পারলে আজকে আরও লাইট করো। আগের দিন তো একটুখানি স্মোকি টাচ দিয়ে ব্রাউন স্মোকি করা হয়েছিল, আজকে একেবারেই যেন হালকা, যেন না বোঝা যায় সেরকম একটা লুক করতে হবে। তো আমি ব্রাইডের যথাযোগ্য উজ্জ্বলতা বজায় রেখে বেসটাকে ঠিকঠাক করে তারপরে আমি ওকে একটা হালকা লুক দিয়েছি এবং সঙ্গে বলেছিল যে যেহেতু লেহেঙ্গা পিঙ্ক কালার, তো আজকেও পিঙ্ক কালারের লিপস্টিকই পরবে। তো দেখো বেস মেকআপটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো আজকে সেই জন্য ওকে আমি একেবারে ডিরেক্ট পাউডার ব্লাশ করেছি।
হালকা পিঙ্ক কালার রাখার জন্য। এবং তারপরে দেখো যে হাইলাইটার দিয়ে বেসটা কিন্তু ফুলফিল কমপ্লিট করেছি। ওর প্রচুর ননদ এসেছিলো, অনেক ননদ এসেছিলো, প্রায় 5 থেকে 6 জন। তারা প্রত্যেকেই এত ভালো যে সত্যিই বলার মতো নয়, এবং বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু ভীষণ ভালো। তো দেখো যে বেসটা অলমোস্ট আমি সেট করে নিয়েছি। এরপরে চলে যাই আই মেকআপে। আই মেকআপ দেখো প্রথমেই আমি একটা সব থেকে লাইট যে পিঙ্ক কালার হয় সেটা দিয়ে স্টার্ট করলাম, এবং তার মাঝখানে একটুখানি জাস্ট কোনো রকম একটা গোল্ডেন শিমার ইউজ করেছি। ব্যাস, ওর আই মেকআপ কিন্তু কমপ্লিট। আর আজকাল আমি দেখছি যে ডিমান্ডে এসেছে হালকা আই মেকআপ। আগে যেমন ছিল কাট ক্রিজ করে বিভিন্ন রকম যত কালারফুল করতে পারবো তত বেশি ভালো লাগবে, বাট এই 2025-এ সেই ডিমান্ডটা কিন্তু একেবারেই নেই। সবারই বক্তব্য যে একেবারে হালকা লুক করে দাও হালকা আইশ্যাডো দিয়ে। তো এবার সেই ডিমান্ডটা পূরণ করছি। আর এক এক সময় এক একটা জিনিস ট্রেন্ডে আসে, এটাই হচ্ছে বড় কথা। তো আরেকটা কথা এখানে আমি স্পেসিফিক্যালি বলবো যে টিপ চুজ করার সময় টিপটা অনেকে কী করে লাল রং পরে। লাল রংটা অবভিয়াসলি খুবই ভালো, সেটা কোনো কথা নয়। আমার কাছে লাল এবং মেরুন দুটো থাকে, বাট আমি স্পেসিফিক্যালি আজকে বলবো যে ফটোর জন্য, মানে সুন্দর করে যাতে ছবিতে আসে সেই জন্য কিন্তু আমি অলওয়েজ মেরুন কালারটা প্রেফার করি। তো তোমাদেরকে এখানে আমি একটুকে দেখিয়ে দিই যে প্রথমে দেখো লাল টিপটা পরলাম, বাট দেখো যে লাল টিপটা খুব একটা শাইন করছে না, বাট এরপরে এটাকে চেঞ্জ করে যখন মেরুনে কনভার্ট করেছি দেখো যে এটা কী পরিমাণে সুন্দর লাগছে, একটুখানি ডার্কনেস বেড়েছে এবং যেটা ক্যামেরা মানে ক্যামেরাতে ভীষণ ভালো লাগে। তো তারপরে উপরে আই মেকআপটা করিয়ে দেওয়ার পর আইল্যাশটা যতক্ষণ ধরে সেট হচ্ছে ততক্ষণ ধরে আমি একটুখানি ওকে একটা মিক্সচার শেড বানিয়ে সেই লিপস্টিকটা ওকে পরিয়ে দিয়েছি। আর এই সমস্ত লিপস্টিকগুলো যেগুলো কালারগুলো যেগুলো তোমরা দেখো সেটা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা লিপস্টিকে কিন্তু আমার নিজস্ব বানানো কয়েকটা লিপস্টিক দিয়ে মিক্স করে আমার কোয়ান্টিটি অনুযায়ী কালার অনুযায়ী এটা ওটা একটুখানি বাড়িয়ে কমিয়ে আমি কিন্তু এই লিপস্টিকের কালারগুলো নর্মালি একটুখানি মিক্স করে লাগিয়ে দিই, তো তাতে একটা ভালো রেজাল্ট আসে। তো তারপরেই দেখো যে এখানে যে আমি ওকে একটুখানি চোখের নিচে কাজল লাগিয়ে দিয়েছি, কাজলও বলেছিল একেবারেই হালকা করতে। আর হেয়ারস্টাইল নিয়ে কী বলবো, ওর চুল একেবারেই ছোট, তোমরা দেখতেই পারছো ওর একেবারে কাঁধ অব্দি চুল। তো আমি এক্সটেনশন নিয়ে গেছিলাম, আর এক্সটেনশনটা ও যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই লাগিয়ে দিয়েছি, পেছনেই যেন টোটালটা থাকে, সামনে যেন না আসে, আর এক্সটেনশনটা যেন খুব বেশি বড় না হয়। একবার হয়েছিল প্রথমে যখন লাগিয়েছি সেটা ও এক্সটেনশনটা কোমর ছাড়িয়ে যাচ্ছে, তো এটা ওর খুবই প্রবলেমেটিক, বললো যে এত বড় এক্সটেনশন দরকার নেই, হঠাৎ করে চুল বড় দেখে লোকজন কী ভাববে, তার থেকে তুমি।
তো
আমি এক্সটেনশনটা আবার উপরে উঠিয়ে একটুখানি ছোটো করে দিই এবং একেবারেই পেছনে রাখি যাতে বোঝা না যায় যে ওর চুলগুলো এত ছোটো থেকে হঠাৎ কী করে বড় হয়ে গেলো। আমি জাস্ট ভিডিও করার জন্য সামনে কয়েকটা চুল এনে ভিডিও করেছিলাম, এইটুকুই বাস। আর এই হচ্ছে হলো ফুল অ্যান্ড ফাইনাল লুক, একেবারেই সিম্পল, যাকে বলে মানে অত্যন্ত সাধারণ ব্রাইড আমার, যদিও বিয়ের দিনও সাধারণই ছিল। তো দুজনের একসাথে আমি একটা ছবি ক্যাপচার করে নিয়েছি। তো তোমরা আমাকে জানিও যে তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো। অবভিয়াসলি যদি ভালো লাগে please subscribe to my channel, R Facebook পেজটাকে একটুখানি লাইক করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।